হাতে বাবার তোর দরবারে। শোনেন, আপনারা বুঝেন না, মানুষ আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দেওয়ার মূল কারণ কি? মক্কায় গেছে হজ করতে, হজ্জের সব হুকুম আহকাম মক্কায়, মদিনার সাথে হজ্জের কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। গেছে হজ্জে, কিন্তু ওর অন্তরটা পড়ে আছে কোন জায়গায়? মদিনায়। কেন? কারণ আল্লাহ তো বিলীন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, আল্লাহর কাছে চেয়ে পাওয়া যাবে না। চাইতে হবে কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহর নবীর এই ধনটা বিতরণ করেন পীর ফকিরদের কাছে এবং খলিফাদের কাছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য ভক্তি বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এই ভক্তিটা কি তাওহীদ ভিত্তিক না শিরিক ভিত্তিক? শিরিক ভিত্তিক। এইটা আগে আপনারা নেন। এই ভক্তিটা যেটা করা হয়, ঠিক রাসূলকে যেমন ভক্তি করা হয়, ওখান থেকে ফিরে এসে ভক্তি বেশি করে মরা পীরকে। কি পীর? ওই যে শাহজালাল, শাহপরান, বাইজিদ বোস্তামি ইত্যাদি, এই মহব্বতটা তখন তাদের মধ্যে চলে আসে। কারণ আল্লাহর রাসূল আল্লাহর ধনটাকে এদের মধ্যে কি করে দিয়েছেন? বিতরণ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য মহব্বত শুধু পীর ফকিরদের উপরে, আল্লাহর প্রতি এই মহব্বত নাই। মসজিদে গিয়ে নামাজ পড়ে সে মুনাফিকি করে, যখন আল্লাহকে ডাকে তখন কিন্তু চোখের পানি বের হয় না। যখনই মাজারের সামনে দাঁড়ায়, জোড় হাত করে দাঁড়ায়, এমন ইখলাসের সাথে কান্নাকাটি করে, ওর নাকের পানি, চোখের পানি, মুখের পানি সব একাকার হয়ে যায়। আপনি খেয়াল করেননি? আপনি দেখবেন যাচাই করে, যেটা বললাম। আল্লাহর কাছে হাত তোলে দোয়া করার সময় ঝটপট করে দুই তিন সেকেন্ড বললে বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহ বলে মারি দে শেষ। কিন্তু যখন মাজারে যা চায় কি কান্নাকাটি করে, নাউজুবিল্লাহ। এই ইখলাসটা কিসের? শিরিকের ইখলাস। এটা আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। ছোট্ট দুইটা উদাহরণ। আপনারা আমরা বলি রাসূলকে মানি, কিন্তু রাসূলের সুন্নাহকে কি মূল্যায়ন করি? হ্যাঁ, একটা উদাহরণ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস, সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী ওমরের ছেলে আব্দুল্লাহ, তিনি বলছেন যে তোমরা মহিলাদেরকে, আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, লা তামনাউ নিসাআকুম ইদাস্তাজান্নাকুম মসজিদ মাসাজিদ ইলাইহা, মহিলারা মসজিদে যেতে চাইলে তুমি তাদেরকে বাধা, তোমরা বাধা দিও না। এই কথা বর্ণনা করছেন আল্লাহ রাসূল থেকে। তখন ইবনু উমরের ছেলে বেলাল তাবে তিনি বলছেন, ওয়াল্লাহি লানামনাউহুন্না, আল্লাহর কসম করছি তাদেরকে বাধা দেব। এই কথা বলার পরে এমন ক্ষিপ্ত হলেন ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ক্ষেপে গেলেন। তিনি বলেন, ফাকাত ফাআকবালা ইলাইহি ওয়াসাব্বাহু সাব্বান সাইয়্যা, তাকে কড়া ভাষায় গালি দিলেন। উখবিরুকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তাকুল লানামনাউহুন্না, এই বেকুব, তোমাকে আমি হাদিস শোনাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আর তুমি বলছো তাদেরকে বাধা দেব। আচ্ছা, এই অপরাধটা খুব বড় অপরাধ, হ্যাঁ খুব বড় অপরাধ। মুসনাদে আহমদের মধ্যে এসেছে চার হাজার নয়শো তেত্রিশ নম্বর হাদিস, মা কাল্লামাহু হাত্তা মাত। এই কথাটি বলার কারণে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলে বেলালের সাথে মৃত্যু পর্যন্ত কথা বলেননি। তুমি বললে কেন কথাটা, আমি বাধা দেব, এটা রাসূলের সুন্নাহ। সতেরো নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু, সংক্ষেপে বলি, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, তার ভাতিজাকে বলছেন, ও পাথর নিক্ষেপ করে শিকার করছে। বলছে দেখো শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভাতিজাকে বলছে শোনো, আল্লাহ রাসূল এইভাবে কঙ্কর নিক্ষেপ করে শিকার করতে নিষেধ করেছেন। এর দ্বারা কি হয়? লা তাসিদু সাইদান, তুমি শিকার করতে পারবে না, কিন্তু কি করবো, ওই শিকারের শিকারের চোখ টেরা হবে অথবা দাঁত ভেঙে যাবে, ধরতে পারবে না। আল্লাহ রাসূল নিষেধ করেছেন। এবার আবার তাকায় দেখছে যে আবার মারছে, কথা বুঝতে পারলেন? আবার মারছে। নিষেধ করলেন আল্লাহ রাসূলের উদ্ধৃতি দিয়ে, তুমি কি করো না, এভাবে মেরো না। আবার তাকায় দেখ, তার নিজের ভাতিজা তাকায় দেখছে। এবার তিনি শক্ত করে বলছেন, যে উখবিরুকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে নবীর পক্ষ থেকে হাদিস শুনলাম, আবার তুই মানলে, লা উকাল্লিমুকা আবাদা, তোমার সাথে আমার আর সম্পর্ক থাকবে না। এটা একটা স্বাভাবিক ব্যাপার। সাহাবী বলছেন তোমার সাথে আর কোনো সম্পর্ক আমার নাই, এ একটা স্বাভাবিক ব্যাপার। আপনার সুন্নাতকে নাকি ভালোবাসেন, কিন্তু দিনে কয়বার করে দাড়ি কাটেন? কয়বার করে কাটেন? এ দাড়ি রাখাটা ওয়াজিব। আপনি যেভাবে দাড়িটা চাষেন সকাল এবং সন্ধ্যা, তাহলে এই সুন্নাতকে অবমাননা করা হয় না? হয়। ও আরো সুন্নাত আছে না যেগুলো আপনি মানেন না, মানার চেষ্টা করেন না? মারওয়ান শুধু বলেছেন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর কাছে যে আজকে আগে খুতবা হবে, পরে হবে সালাত। আগে খুতবা, ঈদের সালাত আগে হয় না খুতবা আগে হয়? সালাত আগে, খুতবা পরে। তখন বলছেন না আগে সালাত। তখন বলছেন কত্তুরিকা মাতা আলাম, শোনেন আপনি যেটা আপনি জানেন সেটা রহিত হয়ে গেছে, চলবে না এখন। এই কথা বলার পরে ওয়াল্লাযী নাফসি বিয়াদি, আল্লাহর কসম করে বলছে, লা তাতুনা বিখাইরি মিম্মা আলাম ক্বালা সালাসা মিরার, বললেন তিনবার বললেন আমি যেটা জানি তোমরা কল্যাণ পাবে না, কল্যাণ পাবে না। তিনবার বলে সম্মান সারাফা, ঈদ পড়লেন না, চলে গেলেন। আজকে এই কাজ করলে আপনারা বলবেন লোকটা বেয়াদব একটা, বলবেন না? সুন্নাত আপনার কাছ থেকে শিখতে হবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু সালাত পড়লেন না, আল্লাহর নবী খুতবা পরে দিতেন। রাজনৈতিক ব্যক্তি তো, ও জানে খুতবা যদি পরে হয় মানুষ আমার খুতবা শুনবে না। কৌশল করে বলছে ঈদের আগেই খুতবা হবে, সালাত হবে পরে। এটাকে মানলেন? শুধু একটা উদাহরণ, সুন্নাতের মূল্যায়ন বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা মুখে বলি আল্লাহ রাসূলকে ভালোবাসি, কিন্তু আমাদের মধ্যে সেই অনুভূতিটা নাই। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন, আমিন। আর যারা সুন্নাতকে ব্যঙ্গ করছে বাংলাদেশে, একটা মসজিদে রফুল আয়দান করে সালাত আদায় করছে, জোরে আমিন বলবে, বুকে হাত বলছে, যে সুন্নাত মেনে সাহাবা কেরাম জান্নাতের অধিবাসী হয়েছেন, ওই সুন্নাত মেনে আমরাও তাদের সাথে জান্নাতে থাকতে চাই।
কিন্তু তুমি মসজিদ তৈরি করে সাইনবোর্ড দিয়ে দিলে কেন? মসজিদ কি তোমার বাপের প্রত্যেক সম্পত্তি? সাইনবোর্ড দিয়ে দিছে এই মসজিদে জোরে আমিন বলা যাবে না। জোরে আমিন বলা কি নবীর সুন্নাত না? সাহাবীদের আদর্শ না? তুমি সাইনবোর্ড ঝুলালে কেন? আবার বলে খুব সুন্নাতের প্রতি মহব্বত, পুরো সালাদটা বেদাত দ্বারা ভর্তি করা, পুরো হজটা বেদাত দ্বারা ভর্তি করা, পুরো সিয়ামটা বেদাত দ্বারা ভর্তি করা। যখন আহলে হাদিস ভাইরা কোরআন এবং সহিহ হাদিসটা মানুষের সামনে তুলে ধরে, তখনই এই বেদাতপন্থীরা আমাদেরকে নিন্দা করে, গালিগালাজ করে। আমরা গালিগালাজ শুনতে রাজি আছি, কিন্তু দাওয়াতি কাজ ছাড়তে রাজি নয়। ইনশাআল্লাহ দাওয়াতি কাজ চলতে থাকবে। তুমি কয়জনকে মারবে, তুমি কয়জনকে পিটাবে, আমরা দাওয়াতি কাজ করে যাব ইনশাআল্লাহ। তরুণ এবং যুবক ছেলেরা যেভাবে আজকে সঠিক দিন বুঝতে পারছে, ছাত্ররা পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু মানহাজ তার পরিষ্কার হয়ে গেছে, আকীদা পরিষ্কার হয়ে গেছে, পড়ে চিটাগাং বিশ্ববিদ্যালয়ে, পড়ে বুয়েটে, পড়ে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে, পড়ে মেডিকেল কলেজে, কিন্তু লাখো লাখো তরুণের আজকের আকীদা সংশোধন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই জন্য মাজারপন্থীরা, বেদাতপন্থীরা তারা ভয়ের মধ্যে আছে। এখন যে মানুষকে প্রতিবন্ধী বানায়, আমরা যে তাদের পকেট সাফ করে আমরা ব্যবসা করছি, আগামী দশ বছর পরে ব্যবসা টিকবে না, বন্ধ হয়ে যাবে। এই ভয়ে তারা আতঙ্কে আছে, আমাদের অবস্থান কি হবে। ইতিমধ্যেই শবে বরাতের মজলিস আর জমে না, ইতিমধ্যেই মিলাদের মজলিস আর জমে না, ইতিমধ্যেই এই বেদাতি বক্তারা কোথাও গেলে শ্রোতারাই তারা অ্যাটাক করে। এ মিথ্যা কথা বন্ধ করেন, এ বাজে কথা বন্ধ করেন, কোরআন এবং হাদিস দ্বারা কথা বলেন। এক ভাইরাল বক্তা বলছে না, আমাদের বক্তারা আলতু ফালতু কাহিনী, মিথ্যা কাহিনী বলে, কিন্তু আহলে হাদিস আলেমরা উঠে কোরআন এবং হাদিসের রিফারেন্স দিয়ে কথা বলে। সত্যটা এখন বলছে কেন? খুব তাড়াতাড়ি, মানে তোপের মুখে টিকতে পারছে না। আল্লাহ এই দেশকে সংশোধন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি এই সম্মেলনকে কবুল করে নাও, আমিন। যে সমস্ত ভাইরা আয়োজন করেছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, তাদের পরিবারকে তুমি দিনদার বানিয়ে দাও। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি এই দেশকে, এই দেশের যারা শিরিকপন্থী, মাজারপন্থী, কবরপন্থী, বেদাতপন্থী, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, তাদেরকে কোরআন সুন্নাহ বুঝার তৌফিক দান করো। আল্লাহ তুমি এই দেশটাকে তাওহীদের দেশ হিসাবে কবুল করে নাও। এদেশের মাজার পূজা, কবর পূজা, শিরিকের আস্তানা তুমি দূর করে দিয়ে এটাকে তাওহীদের দেশ হিসাবে কবুল করে নাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।